নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাগ আর জেদ যাদের বেশি হয় তাদের সাথে কি হয় এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। রাগ আর জেদ যাদের বেশি হয় তারা জীবনে কখনো সুখী হতে পারে না। রাগ এবং জেদ দুই মনের দুর্বলতা। যাদের মনে এ দুটি বৃত্তি বেশি থাকে তারা জীবনে কখনোই সুখী হতে পারে না, কারণ রাগ তাদের বিচার বুদ্ধি নষ্ট করে ফেলে আর জেদ তাদেরকে অন্যের কথা শুনতে দেয় না। রাগের ক্ষতি: রাগ মনকে অস্থির করে তোলে। রাগের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়। রাগের কারণে মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়। রাগের কারণে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। জেদের ক্ষতি: জেদের কারণে মানুষ অগ্রগতি করতে পারে না। জেদের কারণে মানুষ সমাজে বিত্যক্ত ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করে। জেদের কারণে পারিবারিক কলহ দেখা দেয়। জেদের কারণে মানুষের জীবনে অশান্তি নেমে আসে। সুতরাং রাগ এবং জেদ দুটোই মানুষের জীবনের শত্রু। এই দুইটি দুর্বলতা থেকে মুক্ত থাকতে হলে আমাদেরকে সচেতন হতে হবে। রাগের সময় গভীর শ্বাস নিয়ে শান্ত হওয়ার চেষ্টা করতে হবে আর জেদের পরিবর্তে নমনীয়তা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, রাগ এবং জেদ দমন করে শান্ত ও নমনীয় মন নিয়ে চললেই আমরা জীবনে সুখী হতে পারব। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।